আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি করে এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চান নতুন উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। শপথ নিয়ে মন্ত্রণালয়ে গিয়ে দায়িত্ব নেয়ার পর সাংবাদিকদের একথা বলেন তিনি। মেহেদী হাসানের রিপোর্ট।
আমি বাংলাদেশের প্রতি
বুধবার বেলা 11টায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারকে শপথ পড়ান। সে সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা, তিন বাহিনী প্রধান সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
এবং আমি
শপথ গ্রহণ শেষে বঙ্গভবন থেকে সরাসরি সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে চলে আসেন নবনিযুক্ত উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তাকে বরণ করে নেন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এরপর এ মন্ত্রণালয়ের সদ্যবিদায়ী উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে সাথে নিয়েই গণমাধ্যমের মুখোমুখি নতুন উপদেষ্টা। জানালেন সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ এই মন্ত্রণালয় নিয়ে নিজের স্বপ্নের কথা।
আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়।
তবে এত বড় স্বপ্ন বাস্তবায়নে প্রয়োজনীয় সময় হয়তো পাবেন না, এমন বাস্তবতা মেনেই কাজ করতে চান এই শিক্ষাবিদ।
আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, 10-5 বছরে হবে না। অনেক কিছুই আছে যেগুলো হয়তো 8-10 মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাষ্ট্র হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে শিক্ষকতার পাশাপাশি মানবাধিকার কর্মী হিসেবে খ্যাতি রয়েছে অধ্যাপক সি আর আবরারের।
আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেয়া।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
এক দাওয়াতে ওনার সঙ্গে দেখা, উনি বললেন।